যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না।
সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দলীয় সিদ্ধান্ত অমান্য ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রাজ্যের গ ধারা অনুযায়ী বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
আপনি বিএনপিরই হন না কেন, আপনি ছাত্র দলেরই হন না কেন, আপনি যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন, আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে।
হঠাৎ করে যেন বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কিছু বক্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দলীয় শৃঙ্খলা অমান্য করার কারণে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভীকে এবার দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন তারেক রহমান, এমনটি ভেসে আসছে গণমাধ্যমে। তবে গণমাধ্যমের এই ভেসে আসা বক্তব্যকে নিয়ে অনেকেই মন্তব্য করেছেন। সে সকল মন্তব্যের বিষয়ে আজকে চূড়ান্ত জবাব দেওয়া হবে এই ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো দর্শক, চলুন প্রথমেই আমরা জানবো বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী, যাকে কিনা আপনারা সকলেই চেনেন, যিনি বিএনপির যখন বেগতিক দশা ছিল, 10ই ডিসেম্বর যখন বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে সকলকে গ্রেপ্তার করা হয়েছিল এবং কেউ চলে গিয়েছিল আন্ডারগ্রাউন্ডে, কেউ চলে গিয়েছিল নিজেরা নিজেদেরকে আত্মগোপনে নিয়ে গিয়েছিলেন, ঠিক সেই সময় বিএনপি নেতা এই রুহুল কবির রিজভী কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছুটে ফাটা বক্তব্য দিয়ে জনগণকে উৎসাহিত করেছেন এবং তার নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে রেখেছিলেন। তবে সেই সকল জায়গা থেকে রুহুল কবির রিজভীর প্রতি দলের যেমন আত্মবিশ্বাস, তেমন নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা অনেক তুঙ্গে এসেছিল এই রুহুল কবির রিজভী। আর সে সকল আত্মবিশ্বাসের কারণেই এবার যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, যখন ছাত্র জনতার তোপের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপর পরে রুহুল কবির রিজভীর মুখে যেন খই ফুটতে শুরু করেছে। এখনই তিনি বিভিন্ন নেতাকর্মীদেরকে কিংবা জামাতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনকে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে নিজেদেরকে দাবি করছেন, সে সকল দল যারা মানে তখনকার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে হটানোর জন্য যারা কাজ করেছিলেন, সে সকল নেতাকর্মীদেরকে ইসলামিক দলগুলোকে এবার সংকীর্ণ করে দিচ্ছেন রুহুল কবির রিজভী। তারা বলছেন যে এখন জামাত ইসলামকে রক্কাটা বলছেন এবং জামাত ইসলামকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, অর্থাৎ যুদ্ধাপরাধী ও জামাত ইসলাম মৌলবাদীর দল, এই সমস্ত ট্যাগ লাগিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় মন্তব্য ও বক্তব্য দিয়ে যাচ্ছেন। এর কারণে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেমন ফায়দা পাচ্ছে, ঠিক তেমনই বিএনপির মধ্যে অনেকেরই জনপ্রিয়তা কমছে বলে মনে করছেন তারেক রহমান। সে সকল মনে করা থেকেই এবার রুহুল কবির রিজভীকে উদ্দেশ্য করে তারেক রহমান বলেন যে কেউ কেউ মনে করছেন আমার দলের সহকর্মী সহপাঠী যারা মনে করছেন যে বিএনপি দল ক্ষমতায় এসে গেছে, না, এখনও বিএনপি দল ক্ষমতায় আসেনি। আর বিএনপিকে ক্ষমতায় আনতে গেলে অবশ্যই সাধারণ জনগণের সম্পৃক্ততা ও জনগণের ভালোবাসা নিয়েই কিন্তু ক্ষমতায় আসতে হবে, কারণ আগামী নির্বাচনটা যেরকমটা সহজ হবে আপনারা মনে করছেন সেরকমটা কিন্তু সহজ হবে না। তারেক রহমান এমন বক্তব্য দিয়েছিলেন যে যেখানে রুহুল কবির রিজভীর বিষয়টি স্পষ্ট উঠে এসেছে, অর্থাৎ রুহুল কবির রিজভী বর্তমানে চাইছেন যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের হয়ে ওবায়দুল কাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন দলের সরাসরি বিরোধিতা করত এবং বিভিন্ন কাজে কর্মে মানে অপমান, অপদস্থ ও বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে নিজেদেরকে আত্মসমালোচনা ও সমালোচনার ভিতরে রাখতেন। রুহুল কবির রিজভী বর্তমানে সেই জায়গাটা দখল করতে চাচ্ছেন বলে বিএনপির অনেকেই মনে করছেন। তারা মনে করেন যে ওবায়দুল কাদেরের পদ দখল করার জন্য রুহুল কবির রিজভীর এমন উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য, যে সকল বক্তব্যের কারণে সাধারণ জনগণের মনে বিএনপির বিরুদ্ধে বা প্রশ্ন জাগছে। কারণ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর ক্ষেত্রে যে ভূমিকা, অগ্রণী ভূমিকা রেখেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেটি বিএনপি দ্বারা কখনোই সম্ভব হতো না এবং সম্ভব হয়নি। বিগত 15 বছরে বিএনপি এমন কোনো সংগঠন, এমন কোনো আন্দোলন করতে পারেনি যেটি দ্বারা সরকারের হিল নড়তে পারে। কিন্তু সেখানে এই জামাত ইসলাম ও ছাত্র শিবির যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে একটি দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিলেন, সে সকল দলের নেতাকর্মীদেরকে নিয়ে এমন বিরূপ মন্তব্য বা বিরূপ প্রতিক্রিয়া যেটি দেখালেন রুহুল কবির রিজভী, এতে ভবিষ্যতে আওয়ামী লীগের জন্য ধার প্রান্ত আরও খুলে যাবে এবং ভবিষ্যতে বিএনপির প্রতি সাধারণ জনগণের যে আস্থা বা বিশ্বাস সেটি সংকীর্ণ হতে থাকবে। দর্শক, মূলত রুহুল কবির রিজভীর বক্তব্য ছিল যে বিএনপি নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে নয়, শুধু জামাত ইসলাম ও অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা চাইছেন যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, দেশে সংস্কার হোক, সংস্কারের পরে নির্বাচন হোক, সেটি না চেয়ে।